এক এক শিল্পী এসে এক একটা গান গাইলো। ওই যে আমাদের আপা বর্তমান এমপি গান গাইলো, বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হেঁটে যায়, বুকটা তখন ফেটে যায়। শোনেনি আপনারা? আচ্ছা বলেন তো, বন্ধু যদি বউ নিয়ে যায়, শরীয়তে যদি একজন স্বামী তার বউকে নিয়ে যায়, এটা জায়েজ না হারাম? জোরে। বউ নিয়ে ঘোরা জায়েজ, বান্ধবী নিয়ে ঘোরা হারাম। তাহলে এই গান মুসলমানের পক্ষে না বিপক্ষে? এগুলো গান শুনলে মুসলমানের ইমান নষ্ট হবে, চরিত্র ধ্বংস হবে। কথা বলে ঠিক কিনা? এক শিল্পী এসে গান গেল, কয় তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ কয় তিন দিন যায়ও দেখা হয় না। ওই শয়তানের সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। যে হরতাল অবরোধের দিন গাড়ি ভাড়া কম না বেশি, মানুষ কয় ওর সাথে সম্পর্ক চলবি না। আর এক শিল্পী এসে গান গাইলো, কয় দেখা না হলে একদিন বুকের ভিতর করে চিন চিন। মানুষ কয় মারাত্মক রোগ, যখন তখন পড়বি আর মরবি, হাসপাতালে নেওয়ারও টাইম দিবি না। মার্কেট থেকে ওই গানও শেষ। কথা কর না কেন? এমনি উদাহরণ দিতেছি বোঝানোর জন্য, রাগ করতেছেন আপনারা? এক শিল্পী এসে গান গাইলো, কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। মানুষ কয় গতকালকের কথা যে মহিলা আজকে ভুলে যায়, ওর চরিত্রে গন্ডগোল। কথা কয় না কেন? আর এক শিল্পী এসে গান গাইলো, ও প্রিয়া তুমি কোথায়, কে শয়তান তোমার খুঁজতেছে, আছে না নাই? এক এক শিল্পী এসে এক একটা গান গাইলো। ওই যে আমাদের আপা বর্তমান এমপি গান গাইলো, বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হেঁটে যায়, বুকটা তখন ফেটে যায়। শোনেনি আপনারা? আচ্ছা বলেন তো, বন্ধু যদি বউ নিয়ে যায়, শরীয়তে যদি একজন স্বামী তার বউকে নিয়ে যায়, এটা জায়েজ না হারাম? জোরে। বউ নিয়ে ঘোরা জায়েজ, বান্ধবী নিয়ে ঘোরা হারাম। তাহলে এই গান মুসলমানের পক্ষে না বিপক্ষে? এগুলো গান শুনলে মুসলমানের ইমান নষ্ট হবে, চরিত্র ধ্বংস হবে। কথা বলে ঠিক কিনা? এদিক খেয়াল করেন, বউ নিয়ে গেলে কেউ আপত্তি করবে না, বউকে বোরকা পরায় পর্দা করায়। আপনাদের মসজিদের ইমাম সাহেব, ধরেন এমনি উদাহরণ দিতেছি বোঝানোর জন্য, উনি যদি ওনার স্ত্রীকে নিয়ে বগুড়া নিউ মার্কেটে রওনা করে, বোরকা পরায় পর্দা করায়, আপনাদের কারো কি মন খারাপ হবে? কেউ কি খারাপ বলবেন? কিন্তু বউ বাদ দিয়ে যদি সভাপতির বউ নিয়ে যায়, তখন বলবেন হুজুর ভালোই মনে করছিলাম, এখন থেকে হুজুরের মেয়েদের মেজাল আছে। কথা কন না কেন? তার মানে বউ নিয়ে ঘুরলে কেউ কিছু বলবে না, বউ বাদ দিয়ে মমতাজ মার্কা বান্ধবী নিয়ে ঘোরা হারাম, হারাম। কথা বলে ঠিক কিনা? এগুলো গান মুসলমান শুনতে পারে? আবার ওই একই গানে কয় তুমি বন্ধু ইউসুফ হয়ে আমি জোলেখা রে তুইয়া। ইউসুফ নবী কি জোলেখার সাথে প্রেম করছিল না? জোলেখায় মিথ্যা তহমত দিয়া, ষড়যন্ত্রের জাল পেতে মিথ্যা অপবাদ দিয়া সাড়ে নয় বছর ধর্ষণের আসামি বানায়া জেল খাটাইছিল। কথা কয় না? এগুলো গান মুসলমানদের জন্য শোনা হারাম। যেগুলো গান শুনলে মুসলমানের ইমান নষ্ট হবে। এজন্য যুবক, এই আজে বাজে গান বাজনা এগুলো ক্ষণিকের কান সুখ, কিছু সময় ভালো লাগে, দুই একদিন ভালো লাগে, দুই চার দশ বার ভালো লাগে, বেশি বেশি শুনতে মানুষকে বাদাম বাদাম ফাটিয়ে যায়, চুপ কর আর কোস না। কথা কয় না কেন? এক গান দশ দিন বিশ দিন পাঁচ দিন দশ দিন শোনার পর মানুষকে বন্ধ করবে, ও প্যান পেটি বন্ধ কর। রাগ করতেছে নাকি? এই জন্য বাজান আপনাদের উদ্দেশ্যে বলি, আবার শিল্পী যেভাবে গান গাইছে, ও প্রিয় ও প্রিয় তুমি কোথায়, ওইভাবে না কয়া যদি কেউ ও প্রিয় ও প্রিয় তুমি কোথায়, তার ছিঁড়ছে রে। কথা কয় না। আবার যদি ওটা টানে টানে ও প্রিয়, মানে মানুষ তো পাগলা নাকি রে, এটা একটা গানের সুর, ওই যে হিরো আলমের মতো, বোঝেননি? ওই গানের সুর জানুক আর না জানুক, ওই ফিলিস্তিনি করে নিয়ে গান গাচ্ছে। কথা কয় না, ওর মানে কোনো ইস্যু বাদ নাই। বাপ রে বাপ, এটা বাংলাদেশের একটা শিল্পী গো। কথা কয় না কেন? রাগ করতেছেন? মানে ওর গান শুনে শিল্পীদের আত্মহত্যা করে মরা উচিত। রাগ করতেছেন আপনারা? এ বাজান রাগ করবেন না, মন খারাপ করবেন না, সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, মন খারাপ করবেন না। একটা গান দুই দিন দশ দিন পাঁচ দিন শোনার পরে ওই গানের মজা থাকে না, ভালো থাকে না। তার মানে হারামের মজা ওয়ান টাইম ক্ষণস্থায়ী, আর হালালের মজা হলো চিরস্থায়ী।
কথা কি বোঝা গেল? কোরআন কিয়ামত পর্যন্ত শুনবেন, পড়বেন, বিরক্ত লাগবে না। কথা কয় না। কিন্তু একটা গান দুই চার দশ এই মানুষকে মেলা হতে পারে, বন্ধ কর, বন্ধ কর, ও গান আর বাজাস না রে, ওটা শুনলে তোমার মেজাজ গরম হয়। কথা কয় না। তার মানে একটা গান দশ দিন বিশ দিন ভাইরাল, এরপরে শেষ, মার্কেট থেকে শেষ, আসে শিল্পী আসে যায়, শিল্পী আসে যায়। কিন্তু মনে রাখবেন আল্লাহর কোরআনের ভিতর এমন একটা সুর, এমন একটা মধু, এমন একটা আকর্ষণ আল্লাহ দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআন শুনে মুসলমানের কাছে বিরক্ত লাগতে পারে যদি ঈমান ঠিক থাকে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআন শুনলে মুমিনের ঈমানের ব্যাটারিতে চার্জ হয়। ঈমান মসজিদে শুনলেও চার্জ হয়, মাদ্রাসায় শুনলেও চার্জ হয়। যত জায়গায় মুমিন কোরআন শোনে তখন ঈমানটা বাইরে যায়। সুবহানাল্লাহ বলেন। রাগ করতেছেন আপনারা? অনেকে আবার কয় হুজুর চার্জের কথা বলেন, এই যে মোবাইল আমি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনি, কোনো সমস্যা নাই, এখানে লেখা আছে কত পার্সেন্ট চার্জ, একশো পার্সেন্ট, কমতে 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 জিরো হয়ে মোবাইল বন্ধ হবে কেন? এখন আপনি যদি মোবাইল ধরেন, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছি, চলবি না কেন, বন্ধ কেন হলি, শুনবি কথা? ওই তখন বলে তোর পঞ্চাশ হাজারে গরম দেখতে পেরেছি, এর একটা ছিদ্র আছে, চার্জে ঢুকে দিয়ে না চার্জের ব্যবস্থা কর, এমনি কথা বলবো। তার মানে মোবাইলের একটা ব্যাটারি আছে, নির্দিষ্ট সময় চার্জ থাকে, আবার বন্ধ হয়ে যায়, আবারও চার্জের ব্যবস্থা করা হয়। মুসলমানেরও এরকম একটা ইমানের একটা ব্যাটারি আছে, ওইটাতে কোরআন শুনলে চার্জ বাড়ে, ইমান তাজা হয়, ইমানের ভিতরে ভালো লাগা কাজ করে, তৃপ্তি অনুভূতি এগুলো কাজ করে। কিন্তু যারা শোনে না, বোঝে না, ধরে না, সয় না, কোরআনের কাছে আসে না, দেখবেন শয়তান কত খারাপ, তার চেয়ে ওই বেশি খারাপ। যাবি আর কোথায় তাহলে ওয়াজ দিয়ে কি লাভ, মানুষ হেদায়েত হয় হয় না, বুঝবেন আর ইমানের ব্যাটারি ডাউন। কথা কয় না কেন? যারাই দেখবেন আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের মাহফিলের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, বুঝবেন ওই আর মুসলমান নাই, ওর ঈমান আছে কিনা সন্দেহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। চলেন এইবার আমরা মূল আলোচনায় চলে যাই, কষ্ট হচ্ছে? নবীজি যখন তিলাওয়াত করে শোনায় দিলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলেন সুবহানাল্লাহ। একটু আমাকে একটু তিনটা আয়াতের কথা খালি একটু বলার সুযোগ দেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। মূল জায়গায় আসছি এখন, খালি মজার মজা, সুবহানাল্লাহ বলেন। ওই যে বললাম কোরআন শুনে যদি ভালো লাগা কাজ করে তাহলে মজা লাগবে। একটু শোনেন বাজান, আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। অবশ্যই আপনাকে হাউজে কাউসার দান করেছি নবী গো। দুনিয়ার কোন নবী রাসূলকে আমি আল্লাহ পাক হাউজে কাউসার দান করি নাই, আমি আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার গিফট করেছি। বলুন সুবহানাল্লাহ। নবীকে হাউজে কাউসার দান করেছেন কি? এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী তার স্ত্রী পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, জমিনটা হয়ে যাবে তামার জমিন, যেদিন মানুষ উলঙ্গ হয়ে বিচার দিবসে উঠবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার বাজান ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই দিন রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি কেউ পান করতে পারে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা লাগবে না। আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাইবে। আল্লাহ এদিকে খেয়াল করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে যারা ছায়া পাইবে, এটা হলো ইমানদার মুসলমানদের জন্য ভিআইপি গ্যালারি। এ জায়গায় কোনো বেঈমানের বসার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলেন। খাঁটি ইমানদার আল্লাহর প্রিয় যারা সাত শ্রেণীর মানুষ ওই আরশের নিচে ছায়া পাবে। যারা আরশের নিচে ছায়া পাবে আর রসুলের হাতে এক পেয়ালা পানি পান করবে, এরা যে জান্নাতে যাবে তার আর কোনো টেনশন নাই। বলেন সুবহানাল্লাহ। এদিক খেয়াল করেন, মানুষ দলে দলে হাউজে কাউসারে পানি পান করার জন্য রসুলের কাছে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন কিছু মানুষের চোখের সামনে পর্দার আবরণ লাগাইয়া দিবেন, তারা রসুলকে দেখতে পাবে না, নবীজিও তাদেরকে দেখতে পাবেন না। তখন বিশ্বনবী ডেকে বলবে, আল্লাহ আমার অনেকগুলো উম্মত আমার কাছাকাছি আসলো, তারা হাউজে কাউসারের পানি পান করার জন্য ছুটে আসতেছে, এখন কেন আমি তাদেরকে দেখতে পাই না? আমার আল্লাহ তখন ডেকে বলবেন, বন্ধু আজকে তো পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না, আজকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে তারা দুনিয়ার জমিনে দুইটা কাজ করেছিল যারা হাউজে কাউসারের পানি দুই শ্রেণীর মানুষকে আল্লাহ আমি আল্লাহ দেব না, আবার যারা দুইটা কাজ করেছে তাদেরকে আমি দেব। বলুন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের এক পেয়ালা পানি রসুল নিয়ে দাঁড়িয়ে থাকবে। শোনেন, বোঝার চেষ্টা করেন। হযরত আবু বকর পিয়ালাগুলো ভরাইয়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর, আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর হাতে পৌঁছায় দিবেন। আর নবীজি তার আদরের উম্মত খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। রসুলের পিয়ালা পর্যন্ত কারা কারা পৌঁছাইতে চান একটু দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ গো, আমাদের সবাইকে এই দৃশ্যের মুখোমুখি হতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে, কথা কয় না কেন? শোনেন শোনেন শোনেন, আমি মুসাফির মানুষ, একটা ছেলেকে কিছু চকলেট হাতের মধ্যে দিয়া একটা বদনা ধরায় দিলাম আর বললাম, বাবা আমার জন্য এক বদনা পানি নিয়ে আসো তো। এইবার ছেলেটা বদনা নিয়ে চকলেট হাতের মধ্যে পায় আনন্দের ঠেলায়, মানুষ যখন বেশি খুশি হয় তখন কিন্তু হুঁশ পায় না। কথা কয় না কেন? আজকে আমাদের এক হুজুর মানে ইসলামিক ফাউন্ডেশনের একটা সম্মেলন হলো, মাননীয় প্রধানমন্ত্রী পঞ্চাশটা মডেল মসজিদ উদ্বোধন করেছেন। এখানে একজন বক্তব্য দিতে যা বলতেছেন, মাননীয় প্রধানমন্ত্রী আমি আমার উপস্থিত ভাইদেরকে প্রশ্ন করতে চাই, আমেরিকা বড় নাকি আল্লাহ বড়? কথা কয় নাকি? বলেন তো, আমেরিকা বড় না আল্লাহ বড়? অবশ্যই আল্লাহ বড়। এলে দুনিয়ার চুনাপুটির দাম আছে, কথা কয় নাকি? কিন্তু এখানে আমাদের বুঝতে হবে আসমান জমিনের সকল কর্তৃত্ব, সকল রাজত্ব, সকল পাওয়া, সকল ক্ষমতা কার হাতে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার কোনো ক্ষমতাধর নেতা বড় হতে পারে না। বড় কে? উনি আমেরিকার কথা কেন বললেন? বলে আমেরিকা আমাদের ভিসা দেবে না, যেতে দেবে না, এটা নিয়ে আমরা টেনশন করি না, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য যথেষ্ট। এই কথা বলে তিনি চমৎকার বক্তব্য দিলেন। আমার ভাইয়েরা, আমরাও বলতে চাই দুনিয়ার কোনো নেতা আমাদের কাছে বড় নয়। বড় কে? আমেরিকা বড় নয়, বড় কে? আল্লাহর সাহায্য যদি কারো উপরে থাকে বিজয় আসবে ইনশাআল্লাহ।
আমেরিকার সাহায্য লাগবে না, কথা বলে না কেন? আমেরিকা কি এই সাদা চামড়ার দল, এরা কি মুসলমানের পক্ষে? ওরা ইসরায়েল ইহুদিদেরকে সমর্থন দেয়, অস্ত্র পাঠায় মুসলমান মারার জন্য। এরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে? এই জন্য মুসলমানদের কাছে এদিক খেয়াল করেন, আমেরিকার প্রেম থাকা যাবে? কথা বলেন না কেন? আজকে আরব বিশ্বের নেতারা পর্যন্ত চুপ, কথা বলে ঠিক কিনা? দুঃখ লাগে, বুকটা ফাটে যায়। এই দুঃখ বলার কোনো জায়গা নাই। ছোট্ট ছোট্ট শিশুদের রক্ত নিয়ে জালেমেরা খেলা করে, আর পৃথিবীর বড় বড় দেশের নেতারা চুপ, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য দুনিয়ার কোনো আমেরিকা, লন্ডন এগুলো আমাদের কাছে বড় নয়। বড় কে? আল্লাহ। আল্লাহর সাহায্য আসলেই সব কিছুর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান। ওই ছেলেটা চকলেট নিয়া বদনা নিয়ে মারছে দৌড়, এক বান্দা পানি নিয়ে আমার সামনে হাজির। এদিক খেয়াল করেন, মাঝপথে যায় একটু আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, একটু রক্ত বের হয়েছে। আমার কাছে যখন পানি নিয়ে আসছে, দেখে বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে আচার খাইয়ে পড়ে গেলা, মনে হয় ব্যথা পাইছো, হাঁটি মনে হয় ছিলে গেছে। এই চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে ওই ছোট্ট বাচ্চা জবাব দিয়ে বলে, আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। তার মানে চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, ব্যথা লাগছে, এটা তার কাছে কিছুই মনে হয় না। হাউজে কাউসারের পেয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনার যে একটু কষ্ট করা লাগবে, একটু মাথায় টুপি পরা লাগবে, একটু মুখে দাড়ি রাখা লাগবে, কথা কয় না? একটু যে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ আদায় করা লাগবে, কথা কয় না কেন? আপনি মসজিদে যাবেন, মানুষ তখন বলবে বাপ রে বাপ, উত্তর পাড়ার বাদশা আবার কোন দিন নামাজ ধরলো, সমালোচনা করতে পারে। আপনি দাঁড়িয়ে রাখবেন, ঘরের বিবিটাও বলতে পারে, বাইরে যখন ঘুরতে যাবে ডেকে বলে, ভাবি আপনি কেমন আছেন, সাথে চাচার খবর কি? বউ তখন আফসোসে ডেকে বলে, আমারে ডাকে ভাবি, আর তোমার সাথে ঘুরতে গেলে তোমার ডাকে চাচা, তোমার কারণে লজ্জায় মুখ দেখাইতে পারি না। দাড়ি রাখছো যুবক বয়সে, এ কথা কেন? তোমার ঘরের বউটা পছন্দ করবে না, কথা কয় না কেন? তোমার মুখে দাড়ি থাকার কারণে ভালো মতো একটু আদর করতে পারি না, সব আদর কি খালি এই সাইটে নাকি আরো জায়গা আছে? এ কথা কন নাকি আপনারা রাগ করছেন? যেই বউ দাড়ি নিয়ে চুলকানি, রসুলের সুন্নত নিয়ে চুলকানি, ওই ডাইনিক দিয়ে সংসার হবে? এ রসুলের সুন্নত দেখে তোর চুলকায় কে? তোর মাথায় এতগুলো চুল, তোর তো ভারী লাগে না, তা আমার দাড়ি দেখে তোর চলে কে? বউ ভালো করেন, ভালো করেন, বউ বলে কথা শুনবি না, রাগ করতেছেন মনে হয় না, রাগ করেন না, বইয়ের উপর মেজাজ দেখেন, বুঝাবেন, কোরআন সুন্নাতে বুঝাবেন যে দেখো এই দাড়িটা রসুলের সুন্নত, আমরা নবীজির উম্মত, এই দাড়িটা এমন একটা আমল, চব্বিশটা ঘন্টায় এই সুন্নতটা আমল হয়। বিদায় আমার দাড়ি দেখে কখনো মন্তব্য করবা না, তোমার স্বামী যে দাড়ি রেখেছে এর যে কত গুণ পরে বুঝবা, কথা কয় না। লিল্লাহে তাকবীর। বিরক্ত হয় না, সামনের দিকে যায়, কথা মনে হয় আপনারা ভুলে গেছেন। তাহলে বলেন তো বাজান, রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে একটু যে কষ্ট করা লাগবে, আমল করা লাগবে দুইটি, জোরে বলেন কয়টি? কয়টি কাজ করা লাগবে? দুইটি কাজ। আল্লাহ পাক দুই নাম্বার আয়াতে বলেন, সবাই একটু জবান ছেড়ে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। বলেন তো বাজান, সালাত হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য বলেন আল্লাহু আকবার। মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কাকে খুশি করার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা বলেন। তাহলে বলেন তো আল্লাহ পাক কি বলেন? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কাকে রাজি খুশি করার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয়ে সালাত আদায় করার দরকার আছে না নাই? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব কার ভয়ে? নামাজ নামাজের মতো হওয়া লাগবে, নামাজটা হওয়া লাগবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে। তাহলে মুমিনেরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, গভীর রাতে তাহাজ্জুদের সালাত আদায় করবে। এই গভীর রাতের নামাজ আল্লাহর সাথে একটা গভীর প্রেমের সম্পর্ক পয়দা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। রে যুবক, শোনো শোনো শোনো, রাতের একটা দুইটা তিনটার দিকে উঠা আরামের বিছানা ত্যাগ কইরা, বিবির ভালোবাসা ত্যাগ কইরা ঠান্ডা পানিতে ওযু বানাইয়া যেই লোকটা যাই নামাজ নিয়ে রাতের দুইটা তিনটার দিকে দাঁড়ায় গেল, এই নামাজ কাকে খুশি করার জন্য? দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, একমাত্র রবের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায়, আল্লাহকে পাওয়ার জন্যই। কথা কয় না কেন? এই ইবাদত দুনিয়ার কাউকে খুশি করার জন্য। যুবক, এই যুবক, এই জন্য যুবকেরাও কিন্তু রাত জাগে, তবে সিজদা দিয়া না, নামাজ পড়ে না। ওরা রাত জাগে ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বইলা, কথা কয় না কেন? সারা রাত ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বইলা বইলা রাত পার করে দেয়। ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজ পড়ে না। যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তোমার মতো কত যুবক ঘুমাইলো আর ঘুম থেকে জাগ্রত হতে পারলো। এই জন্য যুবক নামাজ পড়ে ফজরের নামাজ কাজা করা যাবে না। যুবক, ফজরের নামাজ তোমার চেহারাতে কোনো ক্রিম মাখা লাগবে না, এমনি উজ্জ্বলতা আল্লাহ ফুটে তুলবে। সুবহানাল্লাহ বলে। মানুষটা যদি দেখতে কালো হয়, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, চেহারার ভিতরে আলাদা একটা মায়া কাজ করে। সুবহানাল্লাহ বলেন। আহা আহা, আল্লাহর ইবাদত না করলে আপনার চেহারার সৌন্দর্য আসবে না। আল্লাহর ইবাদত করেন, দেখেন মানুষ আপনার দিকে চায়া থাকবে, মানুষ আপনাকে দেখেই বলবে যে এই যে আল্লাহ বলা যায়। কথা বলে ঠিক কিনা? যুবক তাহলে না ঘুমাই, এদিক ঘুমাইবা না ফজরের নামাজ পড়বা? পড়বো তো ইনশাল্লাহ। যুবক, এই ঘুম যদি না ভাঙে কি হবে? কথা কয় না। কেমন করে ঘুমাও তুমি ও বগুড়ার যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কিনা? তাহলে ফসল্লি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ ডেকে বলে এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস পুরস্কার দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না, বান্দা হে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। বলেন সুবহানাল্লাহ। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দাকে আল্লাহ না খাওয়ায়া রাখবে না।
রিজেকের মালিক কে? ওই উত্তর পাড়ার রাজ্জাক, ওই তো আব্দুর রাজ্জাক, ওই আব দাস গোলাম। কথা কন, রাজ্জাক কে? উত্তম রিজেক দাতা কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। বলুন সুবহানা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ওই আটলান্টিক মহাসমুদ্রে তেত্রিশ হাজার ফিট গভীরতর পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। কথা বলেন না কেন? একটা পাখি সকালবেলা খালি পেটে নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যার আগে পেট ভরে পাখিকে বাসায় পাঠায় কে? কথা কন না কেন? একটা ভ্যানওয়ালা রিক্সাওয়ালা সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যার মধ্যে পকেটের মধ্যে পাঁচ সাতশো হাজার টাকার ব্যবস্থা করে দেয় কে? এজন্য বাজান, আল্লাহ রিজেকের ব্যবস্থা করবেন, রিজেক নিয়ে পেরেশানি করে দুনিয়ামুখী হওয়া যাবে না। কথা কি বোঝা গেল? এই লোভ লালসা আল্লাহর পথ থেকে আপনাকে আমাকে কিন্তু বিমুখ করবে। এজন্য আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য সালাত আদায় করতে পারি, আল্লাহ ডেকে বলে এই ঘরের মালিকের ইবাদত করো, যদি করতে পারো রিজেকের ব্যবস্থা করব। আর দুই নাম্বার, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপদ জীবন দান করব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন দু হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ গো, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করো। জোরে বলুন আমিন। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, নামাজ পড়বেন, হাউজে কাউসারের পানি পান করবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার ওয়ানহার, কুরবানি করা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে রবের জন্য সালাত সেই রবের জন্যই কুরবানি। কথা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড় তারপরে কুরবানি কর। কথা কয় না কেন? এদিক খেয়াল করেন। তাহলে ওয়ানহার কুরবানি করা, কুরবানি করা মানে নিজের আমিত্বকে কুরবানি করা। এই তিন নাম্বার আয়াতের ওয়াজ এসে গেছে। একটু একটু কয়েকটা মিনিট সময় দেন, বগুড়ার মানুষ রাগ করেন না, আর এই বছরে দেখা নাও হতে পারে, একটু মনোযোগ দিয়ে শোনেন। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে পশু সুলভ আচরণকে কুরবানি করা। খালি গরু জবাই করার নাম কুরবানি নয়। কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশে এমনও মানুষ আছে বাজান, এমন একটা গরু কুরবানি করে, সাতজন ভাগে চারজন দড়ি ধরে টানে আর তিনজন পিছন থেকে ঠেলে, যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এরকম দুর্বল গরু জবাই করে আছে না নাই? কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলত করে নিয়ে যায়, ওই গরু জবাই করলে কুরবানি হবে। কথা বলা। আর এই গরুর গোস্ত যদি এই জায়গা থেকে টানেন, বাপরে বাপ শিবগঞ্জ বাজার চলে যাবি, আবার ছেড়ে দিলে জামুরহাট চলে আসবি। কথা কন ঠিক কিনা? এমন গাভী জবাই করলে হবে না। আল্লাহ ডেকে বলেন তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী কুরবানি করতে হবে, হুষ্টপুষ্ট সুন্দর দেখা, মোটা তাজা দেখা, কিন্তু তাই বলে বড়াই করার জন্য না। কিছু আছে না? তালুকদার মন্ডল টাকাওয়ালা, আল্লাহ অনেক টাকা দিছে, দশ লাখ টাকা দিয়ে টাকা কিনে নিয়ে, দশ লাখ টাকা দিয়ে একটা গরু কুরবানি নিয়ে আসা, জামুর হাটে বান্ধে রাখে রাস্তার মোড়ে মানুষকে দেখানোর জন্য। মানুষ বলে, বলে কার গরু? কয় চেনো না, তালুকদারের। কয় বাপ রে বাপ, তালুকদার কত দিয়ে কিনছে? কয় দশ লাখ। কয় ঠকেন নাই তালুকদার সাহেব, জিতছেন। তালুকদার কয় আমি ঠকার মানুষ, যে পিছনে যে রান দেখা যায় এক রানই তো ছয় মণ গোস্ত। যারা কুরবানির পশু কিনে নিয়ে আসা কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে, এদের কুরবানি কবুল হবে?
তো তো কসাই হওয়া উচিত ছিল চাচা, তুই গরু জবাই করবে কিছু তো দোকানদার হওয়া কসাই। কথা কয় না, কথা কয় না। কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা আল্লাহর জন্য। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা তোমার অন্তর দেখবো, তোমার তাকওয়া দেখবো, তোর মনে কি আছে আমি আল্লাহ ওইটা নেবো। কয় লাখ টাকা দিয়ে গরু দিলি আমি আল্লাহ ওইটা দেখবো না। তোর অন্তরের নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, কুরবানি যদি আমি আল্লাহর জন্য হয়ে থাকে, ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর লোক দেখানোর জন্য হলে আমি এই গ্রামের সেরা কুরবানি দিই, ভাব আছে না? কিছু আছে না? আমার চাইতে এত দামি কুরবানি দেওয়ার মতো এই জামুরহাটে কেউ নাই। বুঝবেন ওর ওই অহংকার, ওর কুরবানি শেষ। কথা কন আছে আছে। কিছু লোক আবার এদিক খেয়াল করেন, কুরবানি এদিক কুরবানি দেয় কি জানো, কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, কই গ্রাম থেকে দুই এক টুকরে আসবে, দরকার নাই, প্রয়োজনে সুদের টাকা নিয়ে হোক, কিস্তি তুলে হোক কুরবানি দেবো। হবে ভাই? হবে? হবে না। আবার কিছু লোক আছে এরকম যে জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মেয়ের এতগুলো কথা শোনায় দেবে। আচ্ছা বলেন তো ভাই, কুরবানি জবাই করার পরে আপনি তো খাবেন, আপনার পরিবারের লোক খাবে, নাকি আসমান থেকে বিকেল বেলা ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে এই জামুরহাটের লোক এই বস্তা গোস্তগুলো তোলো, আমরা আসমানে নিয়ে যা ভুনে করে খাবো বলেছিল। আপনি খাবেন, আপনার ছেলে মেয়ে খাবে। এই মিয়া নিয়তে ভেজালকে নিয়ত সই করেন যে কুরবানি আল্লাহর জন্য, জবাই করে তোমরাই খাইও, খালি নিয়ত ঠিক করো। কথা কয় নিয়তটা সহি হোক, যেই কুরবানি আল্লাহর জন্য, জবাই করে তো তোমরাই খাবে, তোমার ছেলে মেয়ে তো খাবে, আত্মীয় স্বজন খাবে, গরিব দুঃখী খাবে। কথা কয় না? এক করছেন? তাহলে কুরবানি ছেলে মেয়ের জন্য না, জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য না, কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। পারবো তো ইনশাআল্লাহ? আর নামাজি হয়ে কুরবানি দেবো না বেনামাজি হয়ে? সুদ ঘুষের টাকা দিয়া? আ এক হাজি দেখতেছে, আমার এলাকার এক হাজি কুরবানি দিতেছে বেনামাজির সাথে ভাগে, সুদ করে ঘুষ করে সাথে। আমি তখন বললাম, হাজি সাহেব আপনি এত বড় একটা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, সম্পদ অনেক আছে, তো আপনি ওদের সাথে কুরবানি না দিয়ে একা একটা ছাগল জবাই করেও তো দিতে পারতেন। কয় ছাগলের গোস্ত বাড়িতে কেউ খায় না, গরুর গোস্ত খাওয়ার আশায় সুদখোর, ঘুষখোর, বেনামাজি, মাদারু, জুয়ারু, তাসারু ওদের সাথে কুরবানি দিচ্ছে। এই ওর টাকা হালাল, তা আপনি যাচ্ছেন কেন? রাগ করছেন? অনেকে করছে এলে আমরা বুঝি, হুজুর করলেই হবে, একটা গরু সত্তর আশি হাজার টাকা একলা কেমনে হয়? আর খাসির গোস্ত খাওয়া যায় না, গন্ধ চুল। এই মকবুল, তোর উদ্দেশ্য কি, খাসির গোস্ত খাওয়া নাকি আল্লাহকে খুশি করা? আপনি যদি দশ লাখ টাকারও কুরবানি দেন, যদি নিয়ত সহি না হয় কুরবানি কবুল হবে না। আপনি দশ হাজার একটা ছাগলও যদি দেন কুরবানি দেন, আর আল্লাহকে যদি বলেন আল্লাহ ইব্রাহিম ইসমাইলের মতো কবুল করো, হাবিলের মতো কবুল করো, এই কুরবানি তোমার জন্য আল্লাহ ভবিষ্যতে আরো বেশি দেওয়ার তৌফিক দান করো, নিয়ত সহি টাকা হালাল আল্লাহ দরবারে কবুল হবে। সেটা খাসি হোক আর ভেড়া হোক, সেটা কোনো সমস্যা। আল্লাহ আমাদের বুঝ দান করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ যে আমাদেরকে কত ভালোবাসে আপনি জানেন? ওই যে হাবিল আর কাবিল কুরবানি দিয়েছিল, কি পদ্ধতি ছিল? আগুন এসে যেটা পুরায় ফেলবে ওটা কবুল, আর যেটা আগুন জ্বালাবে না ওটা কবুল হবে। ওই পদ্ধতি যদি একই নিয়ম বাংলাদেশে থাকতো, কত হাজির কুরবানি পরে গড়াগড়ি খাইতো, কত হুজুরের, কত নেতা। তখন মানুষ বলতো দেখে ভালো লোকই মনে হয়, এখন দেখি টাকার ভিতরে ভেজাল, আসমান থেকে আগুনও আসে না, কুরবানিও পোড়ায় না। এ লজ্জা থেকে বাঁচিয়েছেন কে? আর বাংলাদেশে আমরা যে কৃপণতা ভাব শুরু করছি, কয় মিশে হলে টাকা নষ্ট করে আগুন এসে পুড়ে ফেলে দিবি, খায়া কাম নেই, ওই বিধান পালনের দরকার নাই। কথা কাটাকে এরকম কিছু লোক বলতো কিনা? তাই আল্লাহ তাআলা যে একটা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য নিয়ত সহি করে দেবো ইনশা।
তাহলে কুরবানি কার জন্য? আরো জোরে বলেন। তাহলে আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, রবের উদ্দেশ্যে কুরবানি করো। এই দুইটা কাজ যারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করবে তাদের জন্যই হাউজে কাউসারের পানির বরাদ্দ। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো মন খারাপ করবেন না, ও নবী আপনি চিন্তা করবেন না, আপনাকে কাফের বেঈমানেরা লেজ কাটা নির্বংশ বলে, ও নবী আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না। যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলে, আপনার বংশে বাতি জ্বালানোর মতো নাই, নানান কথা বলে, নানান সমালোচনা করে আপনাকে কষ্ট দেয়, ওদের কথায় আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না গো নবী। ও নবী, যারা আপনাকে নিয়ে বড় বড় কথা বলতেছে ওদের নাম নেওয়ার মানুষ দুনিয়ার জমিনে থাকবে না, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না, ওদেরকে আমি আল্লাহ নির্বংশ করে ছাড়বো। নবী গো, শিশুকালে আপনার ছেলেগুলোকে নিয়েছি, আপনি আমার বন্ধু, কষ্ট মনের মধ্যে নেবেন না। আপনাকে ভালোবাসা, আপনাকে মুহাব্বত করার, আপনার প্রেমের পাগল হওয়া কোটি কোটি উম্মতকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাবো, তারা হবে আপনার রুহানি সন্তান। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের রুহানি সন্তান কারা? আমরা। সুবহানাল্লাহ বলেন। এদিক খেয়াল করেন, তাহলে বলেন তো বাজান, আল্লাহ তাআলা রসুলের সন্তানগুলোকে শিশুকালে নিয়েছেন। আজকে পৃথিবীতে দুইশো কোটি মুসলমান সবাই রসুলের রুহানি সন্তান, এই জন্য রসুল হলেন আমাদের রুহানি পিতা। সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে নিয়ে যদি কেউ গালি দেয় সহ্য করা যায়? কথা বলেন না কেন? নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। ফ্রান্সের জালেমেরা হোক আর ওই আসাদ নূর হোক, পৃথিবীর যত বড় বড় নাস্তিকেরা কথা বলবে ওদের বিরুদ্ধে মুসলমানকে প্রতিবাদ করতে হবে। যেই নাস্তিক বেঈমানেরা রসুলের চরিত্র নিয়ে কথা বলবে, রসুলকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবে, ওই জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না না? তুমি আমার বাপকে গালি দাও আমি সহ্য করব, মাকে গালি দাও সহ্য করব, আমার নেতাকে গালি দাও আমি সহ্য করব, আমার দলকে গালি দাও আমি সহ্য করব, কিন্তু বিশ্বনবী হলেন আমাদের কলিজার টুকরা। নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে, প্রয়োজনের বুকের উপরে সইরা জিহ্বা টান দিয়ে সিরা কুকুরকে খাওয়াই দেবো। কথা বলেন ঠিক কিনা? নবীজির অপমান, কথা বলেন না কেন? এই জন্য বাংলার জমিনে শুধু নয়, পৃথিবীর যে কোনো দেশ থেকে রসুলকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, অকথ্য ভাষায় নবীকে গালিগালাজ করে, আশিকে রাসূলের উম্মত হিসাবে, নবীর প্রেমিক হিসাবে, নবীর রুহানির সন্তান হিসাবে যদি ওই নাস্তিক বেঈমানদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য ডাক আসে, সেই ডাকে কারা কারা জীবন দিতে রাজি দু হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর। রসুলের প্রেমিক আমরা, কথা বলেন না কেন? এদিক খেয়াল করেন, নবীজির অপমান মেনে নেওয়া যাবে? মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। কথা বলে ঠিক কি না? বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ। বিশ্বনবীর উম্মতেরা নাও হাতে শমশির।